দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 30 ডিসেম্বর 2024। আর দেখাবো আপনাদের দর্শক 50 থেকে 90-এর ভিতরে বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুরই কেমন দরে বেচা কিনা আছে। তবে গাভীর সঙ্গে একটু ভালো বাচ্চা দেখার চেষ্টা করবো, যেগুলো মোটামুটি শাহিওয়াল জাতের পার্সেন্ট এসছে এবং ষাঁড় বাচ্চার কালেকশন দেখবো। ভাই কত হলো এটা? একটা কিন্তু নিয়ে চলে গেল, দাম শোনা হলো না। এই যে একটা দেশাল দেখছি কিন্তু আমরা, 8 দাঁত বয়স বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে 8 দাঁত বয়স, কত চাই?
62।
62। বলছেন কত?
50 কাটবে গেছি।
50, একটু কাটে জায়গা। চাচা গরু কতগুলো নিয়ে আসছে আজকে? মেলায় বাচ্চা ধরে আছেন চাচা? চাচারাতে গরু বেশগুলি দর্শক, সবগুলি ষাঁড় বাচ্চা কালেকশন করছে। সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভী আছে। 4 দাঁত বয়সের গাভী, একবারে পিচ্ছি গাভী কিন্তু এটি, ব্ল্যাক কালার বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, দারুণ দারুণ কালেকশন আছে।
কত ভাই?
এক গাভীর 3 বাচ্চা, 3 গাভী মিলে এক বাচ্চা। আচ্ছা এটির বাচ্চা কিন্তু এটি গাভী বাচ্চা চাইছে দাম, একটু শোনাচ্ছি আপনাদের। মহামারী কিন্তু বাচ্চা গাভী মিলিয়ে। কত চাই?
72।
72। এত বেশি চাওয়া?
গাই বাছুর হলেই 74 72 চাও।
গাভী বাচ্চা হলে 70 72 চাওয়া, বাচ্চা যাই হোক গাভী যাই হোক না। বলছেন কিছু সালাম ভাই? কত বললেন?
60 কাটবে গেছি।
60 কাইটে ষাঁড় বাচ্চা। দর্শক এই যে 55-56-এর ভিতরে টার্গেট কিন্তু 60 কাটে, একটু জায়গা চাই।
ভালো বয়সে ভালো।
বয়সে ভালো।
দর্শক এখানে কিন্তু সুন্দর গাভী বাচ্চা দেখছি একটা, দারুণ বাচ্চা। আর সব গরুর সামনে কিন্তু লোক দাঁড়া থাকে দর্শক, ক্যামেরা ধরলে কিন্তু লোকের পরিমাণটা বেড়ে যায়। এই ভাইয়ের গরুর কালেকশন কিন্তু আছে। এই যে এটি বাচ্চা, আর গাভী কিন্তু দেশাল ছোট সাইজে।
ও কেন করি বাবা?
ভাই এটা কি আট দাঁত না? আট দাঁত না, বয়সে কিন্তু আট দাঁত গাভী দর্শক। কত চাই?
70।
70 যাচ্ছে। বাচ্চা তো ভালো, গাভী আট দাঁত।
হ্যাঁ বাস
কত বললেন? 62, 70। আচ্ছা গাভী বাচ্চা কিন্তু ভালো, তবে গাভী কিন্তু আট দাঁত বয়সে জুয়ে নিয়ে গেছে। বাচ্চাটা কিন্তু ভালো ছিল, 60% ভালো আছে, সারা বাচ্চা। দর্শক এই পাশে কিন্তু কিছু কালেকশন হয়েছে, মাত্র চারটা। বড় বড় ভাইয়ের। ভাই বাজার কেমন আজকে? বাজার কেমন?
এটা বয়স নতুন জুয়েন
না কিনলেন কেমন দামে? বাজার কেমন আজকে?
60,000 দিয়ে বাজার কমে আছে।
বাজার কমই আছে, কিনা যাচ্ছে। চারটা কিনলেন?
হ্যাঁ 4টা কিনছি।
এই চারটা কিন্তু কালেকশন হয়েছে, বরাবরই আসে।
ব্যবসা করে বরাবরে আসে। হ্যাঁ উনি ব্যবসা করে ভাই,
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা।
ভাই ব্যবসা করে।
আচ্ছা এটা 60,000 না বাচ্চা? চাচা নাবি ছাড়ো তো সমস্যা আসবে না, বেড়া বাচ্চা নাবি ছাড়ে যে। আচ্ছা শালম ভাই একটু শুনে এই পাশ থেকে। এটা তো ষাঁড় বাচ্চা, এটা কত কিনলেন?
হ্যাঁ
এটা
এইটা হচ্ছে 58।
51। ও 58, 58, ষাঁড় বাচ্চা।
58।
সবগুলি ষাঁড় বাচ্চা কালেকশন না?
হ্যাঁ সবগুলোই ছাড়বো।
সবগুলো কিন্তু ষাঁড়ই কালেকশন দর্শক। এই যে এটি বাচ্চা কিন্তু ষাঁড়, বয়সে কিন্তু এটা কত?
এটা কম আছে 40।
এটা 47। আর একটা কিন্তু ভাইদের হাতে, এই যে এটি। ভাই এটা কত কিনলেন? 65 মাত্র। এটা বাচ্চা তো বড় না, একটু ষাঁড় বাচ্চা একটু বড় দর্শক, এটা ষাঁড় বাচ্চা ছিল। এই যে বাচ্চা গাভি কিন্তু একই দাম আসবে।
মোটামুটি 4টা কালেকশন হয়েছে। আপনার কেমন মনে হচ্ছে দামের দিক দিয়ে আজকে?
মোটামুটি ভালো ভাই, মোটামুটি ভালো।
আর রেগুলার তো কিনে দিচ্ছেন, এরকম তো কিনে দিতে পারবেন আবার, কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 7।
01728360734। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার?
দুটা বেচলাম আর দুটা আছে।
আরও দুটা রয়ে গেল, ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাই গাভীদের? 6 থেকে 8 দাঁত। 6 দাঁত থেকে 8 দাঁত কিন্তু বয়স হয়ে গেছে দর্শক। দাম কেমন রাখছিলেন ভাই এটার? 105। আর সর্বোচ্চ কত বলছে মোটামুটি? 90-এর ভিতরে কাস্টমার। তলাও তো ভালো দেখা যায়, দুই দাঁত। আচ্ছা, বাটতলা কিন্তু ভালো আছে। 90-এর ভিতর কিন্তু দাম দিচ্ছে। আশা কেমন ভাই বেচা কেনার? কতর ভিতরে হলে দেওয়া যায়?
অল্প এলাম ভাঙ গেছে।
কথা বলে নিতে হবে দর্শক। 100-র ভিতর টার্গেট, এর ভিতর মধ্যে দিয়ে তবে ভাঙিয়ে কিন্তু দিবে কিছু, 95-এর ভিতরে নিতে পারবেন বাচ্চা গাভী। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, আরও দেখাশোনা হচ্ছে। এগুলো কিন্তু সাইওয়াল পার্সেন্ট আছে দর্শক গাভী বাচ্চার, ষাঁড় বাচ্চা কিন্তু।
দিছেন? যাও বিসমিল্লাহ ভাই, যাও, যার পাশ পাড়ি দিবে না, যাও যার পাশ পাড়ি দিবে, যাও যাও ছাড়ি দাও, যাও বিসমিল্লাহ ভাই ছাড়ি দাও। বিলে করিস না ভাই, দে ভাই গরু রে, 1000 দিবি গরু রে, ধর
কত?
1,01,000।
1,01,000।
হ্যাঁ 5,000।
চাইছে কত? পচা
হ্যাঁ 5,000।
1,05,000। 1,01,000 দাম দিলেন। মোটামুটি ধারণা হয়ে গেল দর্শক। একটু ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক এই পাশে এটা কিন্তু 94 দাম দিয়েছে
তো ভাই চল তো
হচ্ছে কিন্তু।
যা যা আসো। এ ভাই এটা কয় হাজার পাচ্ছি আর দে ছাড়ি দে, গরু ছাড়ি দে, দে ছাড়ি দে। এ ভাই পিস টান দেন না ভাই গরু রে। এ ভাই এটা কত পাচ্ছি ভাই, খুব তো পাহাড়
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক ছিল, আর গাভী মোটামুটি ভালো সাইজের আছে।
দিবে না ও ভাই, ওটা কিলে কাটা কথা বলে হবে না ভাই। দেখো
94 চাইলো কত শেষে?
হ্যাঁ
চাইছে কত?
উপর চাই 100 যায় ঠিক আছে।
100 শেষে 94 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক।
ও ভাই এটা তো ভাই।
মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।